আসসালামু আলাইকুম, Digitech Solutions থেকে আমি অনিক বলছি। এক্ষেত্রে আপনাদের আপনারা সবাই আশা করি ভালোই আছেন। এক্ষেত্রে হচ্ছে আমি আপনাদের সাথে সামনে একটা প্রোডাক্ট নিয়ে আছি, সেটা হচ্ছে electric baby nail clipper 2 in 1, যেটা আপনি একটা দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন। এটা বেসিক্যালি হচ্ছে বেবিদের জন্যই ইউজ করা হয়। সেক্ষেত্রে আমি প্রোডাক্টটা আনবক্স করে দেখাচ্ছি। শুরুতে বক্সটা আনবক্স করার ক্ষেত্রে আপনি একটা শুরুতে হয়তো একটা গাইডলাইন পাবেন কিভাবে এটা আপনি ইউজ করতে হয়। তো এরপরে হচ্ছে মেইনলি প্রোডাক্টটা আসবে। তো প্রোডাক্টটা এখানে দেখা যাচ্ছে আমাদের হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার শেপ ঠিক করার জন্য, মানে আপনারা যখন নেইলটা কাটি তখন দেখা যাচ্ছে অনেক সময় আঁকা বাঁকা হয়ে থাকে, তখন এটা মানে এটার মাধ্যমে এটা হচ্ছে শেপ ঠিক করা হয়। এটা হচ্ছে মেইনলি হচ্ছে নেইল কাটার যেটাকে আমরা বলি। তো সেক্ষেত্রে এটা যখন আপনি ওপেন করবেন, আর এখানে হচ্ছে আপনি দুইটা অপশন পাবেন, নেইল শেপ ঠিক করার জন্য একটা বাটন পাবেন এবং হচ্ছে নেইল কাটার জন্য একটা বাটন পাবেন। তো আমি প্রথমে হচ্ছে নেইল কাটার যেটা, সেটা আমি পাঞ্চ করলে সেটা হচ্ছে অটোমেটিকলি অন হয়ে যাবে। তো এক্ষেত্রে হচ্ছে আমি যখন ফার্স্ট গিয়ারে আপনার স্পিডটা বেশি থাকে, সেকেন্ড গিয়ারে হচ্ছে স্পিডটা একটু কম থাকে, থার্ড অপশনে গিয়ে আপনার স্মুথ এবং হচ্ছে সাউন্ডটাও কম আসে, প্লাস হচ্ছে স্পিডটাও কমে যায়। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে নেইলটা কাটার পরে আমি একটু নেইলটা কাটছি। তো কাটার পরে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নেইলটা অটোমেটিকলি কিন্তু কাটতেছে। এক্ষেত্রে আপনার বেবিদের জন্য তাদের হচ্ছে অনেক সময় আমরা নেইল কাটার সময় অনেক সময় আমাদের চামড়া কেটে যায়, যেগুলো হচ্ছে ম্যানুয়াল যেগুলো আমরা ইউজ করি বর্তমানে বেসিক্যালি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় চামড়া কেটে যায়। তো এটা দিয়ে আপনি এটা ইউজ করলে দেখা যাচ্ছে চামড়া কাটা বা মানে শুধুমাত্র নখ আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই কাটতে পারতেছেন। তো এর বাইরের যাওয়ার কোনো অপশন নাই। এক্ষেত্রে কোনো ইনফেকশনের কোনো সমস্যা নাই। দেখা যাচ্ছে বেবিরা অনেক সময় নাড়াচাড়া করে নখ কাটতে অনেক ঝামেলা হয়, তো এটির ক্ষেত্রে আপনি অটোমেটিকলি ইজিলি আপনি ইউজ করতে পারতেছেন। তো এক্ষেত্রে কোনো ইনফেকশন বা কোনো ঝামেলার হবে না এটাতে। এরপরে দেখা যাচ্ছে আমাদের নখগুলো যে আমরা কাটলাম এটা কোথায় গিয়ে জমা হচ্ছে, এটা দেখা যাচ্ছে হচ্ছে এই পাশে যেটা আছে এখানে আবার মেইনলি হচ্ছে আমাদের নখগুলো কাটার পরে জমা হবে। এটা বেসিক্যালি আপনি এটা ঘোরানোর ক্ষেত্রে আপনি এখানে ঝাঁকি দিয়ে অথবা ফেলতে পারেন। এর বাইরে আমাদের এটা ক্লিন করার জন্য আমাদের একটা ব্রাশ আছে, এটা হচ্ছে মেইনলি আমাদের এটার সাথেই থাকবে। এটা হচ্ছে ব্রাশ। হ্যাঁ, ব্রাশটা আমি এভাবে ক্লিন করতে পারবো। দুইটা শেপ থাকে, দুইটা দিয়ে আপনি চাইলে এটা ক্লিন করতে পারবেন অটোমেটিক। এরপরে হচ্ছে আপনি চতুর্থবার পাঞ্চ করলে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এরপরে আসি আমরা হচ্ছে যেটা হচ্ছে স্মুথ, মানে নখটা যখন শেপটা ঠিক করার জন্য আমাদের বেসিক্যালি এটা ওপেন করার পরে আপনি যেমন হচ্ছে নিচের বাটনটা এটা পাঞ্চ করলে অটোমেটিকলি অন হবে। এখন আমি নখটার শেপটা যদি আমি চেঞ্জ করতে চাই তো ইজিলি আমি চেঞ্জ করতে পারবো। এক্ষেত্রে হচ্ছে কোনো বাড়তি বা কোনো চামড়া স্কিনে লাগার কোনো ভয় নাই। সেক্ষেত্রে হচ্ছে এটাতেও আপনার তিনটা অপশন থাকে, তো থার্ডে সেকেন্ড থার্ড ফোর্থে দিলে আবার এটা অফ হয়ে যাবে।
এরপরে আসি হচ্ছে আমরা চার্জিং এর যে বিষয়টা, সেটা হচ্ছে এটা আপনার যে কোনো ফোনের চার্জার মানে টাইপ সি দিয়ে আপনি চার্জ দিতে পারেন। এক্ষেত্রে এটার সাথে একটা কেবল থাকবে, এটা ইজিলি আপনি চার্জ করতে পারবেন, যে কোনো কেবল দিয়ে আপনি এটা চার্জ করতে পারবেন। তো এটা ছিল আমাদের প্রোডাক্ট। এটা আপনি আপনার যে আমরা যে নর্মালি হচ্ছে ম্যানুয়াল যে আপনার নেল কাটারগুলো ইউজ করি, এটার থেকে আপনি ইজিলি প্লাস হচ্ছে চার্জিং যেহেতু আপনার স্মুথ বলেন অ্যান্ড সবগুলো আপনি ফেসিলিটি পাবেন এটাতে। তো এক্ষেত্রে হচ্ছে আপনার বেবিদের নখ কাটা প্লাস হচ্ছে কোনো ইনফেকশনের কোনো বিষয় যদি থাকে, সেক্ষেত্রে এটাতে কোনো সমস্যা নেই, এটা আপনি ইজিলি আপনি ইউজ করতে পারতেছেন। That's it, thank you, আসসালামু আলাইকুম।